নমস্কার। আগামীকাল সকাল এগারোটায় জয়েন্ট মুভমেন্ট কমিটি দশ হাজার তিনশো তেইশের যে গণ অবস্থান চলছে, সেই গণ অবস্থানের তেরো তেরোতম দিন, তেরো দিনের আমাদের রাজ্যের যে দশ হাজার তিনশো তেইশের অভিভাবকরা আছেন, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, কালকে আমরা অভিভাবক দিবস পালন করব। আমরা সমস্ত অভিভাবকদের কাছে বিনম্র আবেদন করছি, আপনারা সবাই এই গণ অবস্থান মঞ্চে আগামীকাল বেলা এগারোটায় আসবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের ছেলে মেয়েদের হয়ে কথা বলবেন, রাজ্য সরকারের কাছে আবেদন করবেন যেন আমাদের চাকরিটা রাজ্য সরকার অতি সত্বর ফিরিয়ে দেন। এবং এই জন্যই আপনারা সবাই আমাদের অভিভাবকরা যারা আছেন সারা রাজ্যের সবাইকে আমরা অনুরোধ করছি, আমাদের দশ হাজার তিনশো তেইশ জয়েন্ট মুভমেন্ট কমিটি দশ হাজার তিনশো তেইশের।